তিনি এখন কলকাতাতে আছেন তাকে নিয়ে নানারকম কথা বিতর্ক ছড়াচ্ছিল অনেকে বলার চেষ্টা করেছেন যে তিনি বাংলাদেশে আছেন তিনি ক্যান্টনমেন্টে আছেন অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি ভারতে আছেন কেউ তাকে আগরতলাতে কেউ তাকে শিলিগুড়িতে অনেকে তাকে দিল্লিতে অনেকে তাকে কলকাতাতে দেখেছেন বলে মন্তব্য করেছেন কেউ কেউ বলার চেষ্টা করেছেন তিনি অসুস্থ আবার অনেকে বলার চেষ্টা করেছেন যে তিনি কলকাতাতে একবার বের হয়েছিলেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা তিনি শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন এরপর তিনি অন্তর্ধানে বা আত্মগোপনে চলে গেছেন এই গত কয়েকদিন আগে তার সম্পর্কে যে বক্তব্য সেটি হল যে তিনি বিদেশের একটি হাসপাতালে সম্ভবত সিঙ্গাপুরে বা ব্যাংককে সেখানে গিয়ে তিনি মারা গেছেন এরকম যখন তাকে নিয়ে আলাপ হচ্ছিল আলোচনা হচ্ছিল ঠিক সেই সময়টাতে তিনি ভারতের একটি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন অডিও সাক্ষাৎকার এখানে তিনি সুদীর্ঘ সময় ধরে অত্যন্ত ধীর এবং স্থিরভাবে কথা বলেছেন তার কণ্ঠস্বর ছিল বেশ ঝাঁঝালো তিনি তার যে বক্তব্য সেই বক্তব্যের মাধ্যমে যে দৃঢ়তা দেখিয়েছেন পরিকল্পনা দেখিয়েছেন এবং খুবই যাকে বলা হয় ক্যালকুলেটিভ ওয়েতে আকর্ষণীয় ভাষায় কথা বলেছেন যে ধরনের কথাবার্তা হয়তো সেই ওয়ান ইলেভেনের আগে এক এগারোর আগে তিনি যখন গ্রেপ্তার হননি ঠিক সেই সময়টিতে তার যে বক্তব্য ছিল ঠিক ওইরকম সুন্দর করে তিনি সেই বক্তব্য দিয়েছেন পরবর্তীতে তিনি যখন এমপি হলেন মন্ত্রী হলেন তার কথার মধ্যে একটা আয়েসি ভাব চলে এলো তিনি টেনে টেনে কথা বলা শুরু করলেন তার যে কাব্যিক ঢং ছাত্র জীবনে তিনি যেভাবে কথাবার্তা বলতেন ওটার একটা বিকৃত রূপ তার ক্ষমতার সময় আমরা দেখেছি ফলে দু থেকে বলতে গেলে সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত তার কথাগুলো বক্তব্যগুলো একেবারে বিরক্তিকর এবং অনেকের নিকট রংতামাসা হাস্যরসের সৃষ্টি করত। এবং তিনি যেভাবে কথা কথাবার্তা বলতেন না ডানে না বামে তিনি দলের পক্ষে কথা বলছেন না বিপক্ষে কথা বলছেন তিনি কি দলকে নেতৃত্ব দিচ্ছেন নাকি দলকে ডুবাচ্ছেন তার বক্তব্যে বোঝা যেত না এবং তার আচরণ কথাবার্তা প্রায় ভাইরাল হতো এবং তাকে নিয়ে যে সকল নেতিবাচক কথাবার্তা প্রচারিত হতো সেটি ছিল যে তিনি কাউয়া কাদের তাকে কাকের সঙ্গে তুলনা করা হতো এর কারণ হলো তিনি একবার তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের মধ্যে অনেক কাউয়া ঢুকে গেছে তারপরে হাইব্রিড মুরগি ঢুকে গেছে তো কথাটা খুব নির্মম ছিল বাস্তব ছিল এবং তিনি যাদেরকে ইন্ডিকেট করেছেন তো এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের আসলে মাথায় করে নেওয়া উচিত ছিল কিন্তু বাস্তবতা হলো যে ওই সময়টিতে আওয়ামী যেভাবে জনপ্রিয়তা হারিয়ে গিয়ে ফেলেছিল এবং জনপ্রবাদও তার ব্যক্তিগত জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিলেন এর ফলে কি হলো তিনি একটা ভালো কথা বললেন সে ভালো কথাটা তার উপরে মন্দরূপে রূপে আরোপ করা হলো এবং তাকে এরপর থেকে সবাই আসলে কাউয়া কাদের বলে ডাকাডাকি করতো বিষয়টা আমার জন্য খুব বিব্রতকর ছিল এর কারণ হলো অলমর দু হাজার চোদ্দো সন পর্যন্ত না ষোলো সন পর্যন্ত তার সঙ্গে আমার একটা যোগাযোগ ছিল এবং নিঃসন্দেহে একটা ভালো সম্পর্ক ছিল দু এক থেকে একেবারে দু হাজার পর্যন্ত নিবিড় একটা সম্পর্ক ছিল তো এই জন্য তার এই দুরবস্থা দেখে আমার খুব কষ্ট লাগত আর যখন আমি ছাত্র ছিলাম সেই ছাত্র জীবন থেকে কর্মজীবন পর্যন্ত আপনি সেটা আশির দশক থেকে দু হাজার এক সন পর্যন্ত ধরেন এই সময়টিতে তিনি মূলত আমার নেতা হিসেবেই ছিলেন এবং একজন কর্মীর সঙ্গে একটা নেতার যে সম্পর্ক থাকে ওবায়দুল কাদেরকে কেন্দ্র করে আমাদের সেই ধরনের সম্পর্ক ছিল তিনি ছিলেন সহজ সরল ঝামেলায় জড়াতেন না তার উপকার করতে পারলে করতেন কিন্তু কাউকে ক্ষতি করতেন না এটা আমি বলছি একেবারে সেই দু হাজার সে চোদ্দ সন পর্যন্ত দুই নম্বর হলো যে সরকারের আগের মেয়াদে তিনি কি করেছেন বা না করেছেন সেটা মোরল সবাই আমরা জানি অর্থাৎ আগে তিনি যখন স্পোর্টস মিনিস্টার ছিলেন ছিয়ানব্বই সরকারে তো তখনও ভালো পোশাক আশাক পরা স্টাইল করা তার মধ্যে একটা দুর্বলতা কোটটাই পরা দুর্বলতা দেখা যেত কিন্তু তিনি ছিলেন কর্মী বান্ধব তার সঙ্গে যারা চলতেন সবাইকে তিনি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন কিন্তু নিজে ওভাবে দুর্নীতি করেছেন অনেক টাকা পয়সার মালিক হয়েছেন সেটা ছিয়ানব্বই থেকে সেই দু হাজার এক আমরা অন্তত দেখিনি তিনি একটা বাসাতে থাকতেন খুবই ছোট একটা বাসাতে থাকতেন চোদ্দোশো বা পনেরোশো স্কোয়ার ফিটের সেটা এলো সেগুন বাগিচাতে মন্ত্রী থাকার পরও আমার অফিসে অনেকবার এসেছেন এবং তার অভাব এমন পর্যায়ে ছিল দু হাজার এক সনের পরে যে কখনো কখনো পাঁচ হাজার দশ হাজার টাকাও তার প্রয়োজন হয়ে পড়ত ওয়ান ইলেভেনের সময় তার অর্থনৈতিক দুরবস্থা এমন পর্যায়ে ছিল যে উকিলকে যে তিনি পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন এই অবস্থাও তার ছিল না নেতাকর্মীরা তাকে দিত খুশি মনে দিত সবাই এবং তিনি জোরাজোরি করে নয় দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলেন কোথাও যাওয়া দরকার দলের কর্মীর একটা ভালো গাড়ি দরকার তো না তার দুর্বলতা ছিল তিনি একটা ভালো গাড়িতে চড়তে পছন্দ করতেন আর কেউ যদি তাকে ভালো একটা শার্ট দিত প্যান্ট দিত একটা টাই দিত ভীষণ রকম খুশি হতেন এভাবে কিন্তু তিনি দু থেকে এক সন থেকে একেবারে গ্রেপ্তার হওয়ার স্বাভাবিক জীবনযাপন করেছেন তাকে কেন্দ্র করে যদিও তিনি যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন কিন্তু সাধারণ সম্পাদক যিনি ছিলেন আব্দুল আবদুল সাহেব তার সঙ্গে তার সম্পর্কের কোনো ঘাটতি ছিল না খুব ভালো সম্পর্ক ছিল এবং দুজন হরিহর আত্মার মধ্যে ঘুরে বেড়াতেন তার সঙ্গে সাবের হোসেন চৌধুরী খুব ভালো সম্পর্ক ছিল যিনি দু হাজার এক থেকে একেবারে দু হাজার নয় পর্যন্ত শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন তার সঙ্গে সৈয়দ আশাফরও ভালো সম্পর্ক ছিল তার সঙ্গে সৈয়দ আবুল হোসেনের ভালো সম্পর্ক ছিল তার সঙ্গে সবারই ভালো সম্পর্ক ছিল শেখ হেলালেরও ভালো সম্পর্ক ছিল শেখ সেলিম যার পত্রিকায় তিনি চাকরি করতেন তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল তিনি বলতে গেলে একজন বন্ধুবশীল ব্যক্তি ছিলেন পরবর্তীতে যখন সৈয়দ আশাব সাহেব সাধারণ সম্পাদক হয় এবং তার নাম বারবার আসতে থাকে যে ওবায়দুল কাদের তার প্রতিদ্বন্দ্বী বিশেষ করে তিনি যখন যোগাযোগ মন্ত্রী হলেন তখন থেকে আহ সৈয়দ সঙ্গে তার একটা মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয় কিন্তু এটা অসামাজিক ছিল না এবং এটা হানাহানি বা মারামারি কাটাকাটি পর্যায়ে ছিল না তিনি একেবারেই ভদ্রলোক একজন মানুষ ছিলেন তিনি কাহাইল জিবরানের কবিতা পড়তেন সারাক্ষণ বই নিয়ে ব্যস্ত থাকতেন এবং আমাদের সঙ্গে যাদের ভালো সম্পর্ক ছিল আমরা যারা তরুণ সংসদ সদস্য তার মধ্যে আমার সাথে ভালো সম্পর্ক ছিল অন্য কারোর সঙ্গে তিনি মিশতেন না এমপিদের মধ্যে অন্য যারা ছিলেন তরুণ তাদের কারোর সঙ্গে ওনারা আসলে ওরকম ঘরোয়া সম্পর্ক ছিল কিন্তু আমার সঙ্গে সে দু থেকে চোদ্দ পর্যন্ত নির্ধারণ সম্পর্ক ছিল তার দুঃখের কথা বলতেন তার রুমে দাওয়াত করতেন কথাবার্তা বলতেন এবং আলাপ আলোচনা করতেন সাহিত্য নিয়ে হ্যাঁ কবিতা নিয়ে সাহিত্য নিয়ে এবং কোন পৃষ্ঠা পড়েছেন আর আমি টকশোতে কি বলি তারপরে শেষে আমি পত্রপত্রিকায় কী লেখালেখি করি তিনি সেগুলো পড়েন তার স্ত্রী আমার এসে লেখা পড়ে এগুলো তিনি আমাকে শোনাতেন আর আসার সময় বলতেন যে তোমার কথাবার্তা তো নেত্রী শুনে নেত্রী আমাকে নিজে বলেছে যে রনির টকশো আমি দেখি তো তুমি মাঝে মধ্যে আমার কথা একটু বলিও মানে ওনার ঠিক এরকম ভাষা ছিল আমার কথা একটু বলিও মানে টকশোতে বলিও এই আবার তাহলে আমি বললাম যে কি কি বলবো আপনি মন্ত্রী তখন আবুল মন্ত্রী না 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 আমি মন্ত্রী হতে চাই না তাহলে আপনি কি হতে চান আপনি কি দলের সাধারণ সম্পাদক হতে চান না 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 আমি কিচ্ছু হতে চাই না কিছু হতে চাই না তুমি এমনি বলিও আমার কথা একটু বলিও আর কি এই যা তো এরকম ছিল তার একান্ত সরলতা কিন্তু সেই মানুষটি যখন দু হাজার পর ধীরে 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 ডেভিয়েশন হতে হতে মানুষের হাস্য তামশার বিষয়বস্তুতে পরিণত হলেন তখন সঙ্গতি কারণে আমার খারাপ লাগতো আমি তাকে নিয়ে কাঙ্ক্ষিত সমালোচনা করেছি নেতিবাচক কথাও বলেছি অনেক কিন্তু কোনো অবস্থাতেই কখন তিনি টেলিফোন করে অনুযোগ করেননি একদিন শুধু টেলিফোন করেছিলেন তাকে আমি ফটাকিষ্ট বলে এটা লেখা লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে ইতিবাচক অর্থে তো লোকজন তার কাছে বলছে যে মিস্টার রনি তো আপনাকে একদম ডুবিয়ে দিয়েছেন তো সেই সময়টিতে আমাকে ফোন করলেন যে রনি তোমাকে আমি এত ভালোবাসি তুমি আমাকে ফাটা কেষ্ট বলেছ তখন বলো যে আমি বললাম যে কাদ্রি ভাই আমি তো আপনাকে ফাটা কেষ্ট বলিনি আপনি লেখাটা পড়েন মগবাজার ফ্লাইওভারের নিচের যে রাস্তাটা নষ্ট হয়ে আছে সেই রাস্তাটা মেরামত করার জন্য আমি আপনাকে বলেছি পুরো সেই কাকারাইল থেকে মালিবাগ মালিবাগ থেকে রামপুরা তারপরে শেষে এখানে বেলি রোড থেকে একেবারে মগবাজার হয়ে তেজগাপ পর্যন্ত পুরো এলাকায় মানুষ চলতে ফিরতে পারে না তো উনি বললেন যে দেখো এটা তো আমি আমার অধীন না এটা হলো এল জিডি এর আন্ডারে সৈয়দ আশরাফের আন্ডারে আমি তো যোগাযোগ মন্ত্রী তেমন ভাই আপনি একটু যান সেখানে গিয়ে একটা ঘোরাফেরা দেন কথাবার্তা বলেন কন্ট্রাক্টরকে আপনি দলের সাধারণ সম্পাদক কন্ট্রাক্টরকে বলেন কাজটা করে দেওয়ার জন্য এবং উনি সেই কাজটি করলেন এবং এরপর এক সপ্তাহের মধ্যে কিন্তু কন্ট্রাক্টর সেই কাজটা একটা চলন শেখ করে দিয়েছিল এই হলো ওনার সঙ্গে আমার এমপিগিরি আমার চলে যাওয়ার পর দু হাজার পনেরো বা ষোলো সনে সর্বশেষ কথা এরপর আর ওনার সঙ্গে আমার কখনো কথা হয়নি আর পার্লামেন্টে একদিন মানে সেই তাকে যেটা বলা হয় যে যখন আমি তাকে একদিন সমালোচনা করেছিলাম তিনি তখন মন্ত্রী তিনি দূর থেকে খুব রাগ হয়ে গেলেন এই রনীতি মাকে এটা বলছো তা আমিও বললাম রাগ হয়ে বললাম যে কী বলছে আপনার কাছে তো তিনি চুপ হয়ে গেলেন বলে যে আসলে আমি কি বলেছে জানি না তবে তোফাইল ভাই বলল যে তুমি নাকি আমাকে ডুবিয়ে ফেলছো তা আমি বললাম তোফাইল ভাইয়ের কথায় আপনি উত্তেজিত হয়ে গেলেন আমি ওর তোফাইল জিজ্ঞেস করলাম তোফাইল আপনি এই কথা বলছেন কেন আমি তো ওর সাথে দুষ্টামি করছি তো এরকম ছিল আমাদের সম্পর্ক মানে পার্লামেন্টে বসে তো দলের সাধারণ সম্পাদক তখনও তিনি হননি কিন্তু যোগাযোগ মন্ত্রী তো তিনি আমাকে এসে মানে একদম আমার টেবিলের সামনে আমি যেখানে বসি পার্লামেন্টে সেখানে এসে রেগেমে মেগা অস্থির দূর থেকে মানে একটা শিশুর মতো হ্যাঁ তোমাকে এত ভালোবাসে তুমি আমাকে ভাবে গালাগালি করছো আমি আবার বললাম যে না তো বলে যে আমি যখন রাগ হয়ে গেলাম সেও তখন আবার স্তমিত হয়ে গেলেন বলে যে আমি তো আসলে দেখিনি একটু ভাবলাই আমাকে বলছে তো এরকম তার সম্পর্ক তো সেই মানুষটি ডেভিয়েশন হয়েছে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে তার ভাইয়ের সঙ্গে তার গণ্ডগোল নোয়াখালীতে তিনি এলোমেলো আচরণ করছেন ফেনীতে তিনি গ্রুপিং করছেন একবার একরামের সাথে তিনি গণ্ডগোল করছেন একবার সেই নিজাম হাজারির সাথে তার বন্ধুত্ব হচ্ছে এরকম নানারকম স্ক্যান্ডাল নারীদেরকে নিয়ে নানা রকম স্ক্যান্ডাল আমাকে খুব আহত করছিল এনি নিয়ে সেই সম্পর্কের ভিত্তিতে আমি দূর থেকে আহত হতাম এই পট পরিবর্তনের পরে যখন তাকে নিয়ে নানা রকম কথাবার্তা শুনছিলাম তখন আমি আসলে মর্মাহত হচ্ছিলাম যে আসলে ঘটনাটা কী কি কেউ বলতে পারছিল না তো আওয়াম লীগের যারা নেতৃবৃন্দ পালিয়ে আছেন তারাও কেউ কিছু জানেন না তো এর মধ্যে এক নেতা হঠাৎ করে একদিন কথা হলো সাবেক মন্ত্রী ইংল্যান্ডে আছেন সমরিজয়াল করিম সাহেব তো উনি একদিন জানালেন যে না তিনি ভালো আছেন সুস্থ অসুস্থ অবস্থায় আছেন ভারতে আছেন অসুবিধা নেই অনেক আগে এর মধ্যে এই সাক্ষাৎকারটি দেখা হলো যেটি বাংলাদেশের প্রধানতম পত্রপত্রিকাতে লিড নিউজ হয়েছে এবং এটা দেখার পরে নানারকম ট্রল আবার শুরু হয়েছে কাউ বেঁচে আছে তাকে ওটা করো ওটা করো ইত্যাদি ইত্যাদি তো সেখানে তিনি যেটি বলার চেষ্টা করেছেন যে তিনি পাঁচ ঘন্টা তিনি এবং তার স্ত্রী একটা বাথরুমে লুকিয়েছিলেন এবং সেখানে এমনি তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে ওই পরিবেশে থেকে ভয়ের মধ্যে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন ছাত্ররা তাকে উদ্ধার করে এবং দয়া পরবশ হয়ে তাকে একটা নিরাপদ জায়গাতে তারা সরিয়ে নেয় সেখানে তিনি তিন মাস ছিলেন তারপরে তিনি সেখান থেকে ভারতে চলে যান এবং ভারতে যাওয়া তার জন্য কোনো বিষয় না এবং এখনও আওয়ামী যারা লোকজন রয়েছেন তারা যারা এয়ারপোর্ট দিয়ে যেতে চান সীমান্তে যে যেতে চান ইজ এ সিন্ডিকেট একটা দুর্নীতিপর্তিবাজদের একটা বিরাট সিন্ডিকেট গড়ে উঠেছে এই সিন্ডিকেটে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিলে যদি খুব পরিচিত মুখ না হয় তাহলে আসলে সীমান্ত পাড়ি দেওয়া এখনো কোনো সমস্যা নয় এই হলো বর্তমান জমানার বাস্তব অবস্থা তো ওবাদ কাদের সেখানে চলে গেছেন ট্রেনে কীভাবে গেছেন প্রশ্ন করাটা একটা নির্বুদ্ধিতার বিষয় তিনি যেতে পেরেছেন কিন্তু যেটি আমাকে খুব আশ্চর্য করেছে সেটি হলো তার যে ভাষার সাবলীলতা এবং তিনি যেভাবে গুছিয়ে কথা বলেছেন এবং যেভাবে এবং যেভাবে হয়েছেন এখনো তিনি দলের নেতৃত্বের যে জায়গাটি তিনি আঁকড়ে রাখতে চাচ্ছেন এটি আমার কাছে খুবই যাকে বলা হয় একটা অন্যরকম একটা বিষয় এদিকে নেতিবাচক বলবো নাকি আওয়ামী যারা শত্রু ভাবেন তাদের জন্য একটা অশনী সংকেত কারণ হলো আপনি এই সময়ের মধ্যে দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের যে সকল বুদ্ধিজীবী জ্ঞানী গুণী যারা কথাবার্তা বলছেন সেটা ইউটিউবার বলেন সেটা যাকে বলা হয় আওয়ামী লীগের সাপোর্টার বলেন কিংবা সেটা আরাফাত বলেন বা অন্য যারাই কথা বলেছেন অডিওতে ভিডিওতে কথাবার্তা বলেছেন ইনক্লুডিং দলের সভানেত্রী তো এদের কথা সভানেত্রীর কথা উনি যাই বলেন না কেন এগুলো গুরুত্ব পায় আওয়ামী লীগের শেখ এইভাবেই কথা বলেন আর শেখ হাসিনা যাই বলেন না কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তিনি এটা মাখনের মতো কথা বলছেন তো শেখ হাসিনার বিষয়টা আলাদা বাকি যারা কথাবার্তা বলেছেন এদের কোনো কথার আগা নেই মাথা নেই আকর্ষণ নেই কোনো কিছু নেই কিন্তু ওবায়দুল কাদের তার যে অডিও বার্তায় যে বক্তব্যটা দিয়েছেন এই মাথা থেকে ও মাথা পর্যন্ত একটি শব্দের ভুল নেই একটি উচ্চারণে এলোমেলো কোনো কিছু নেই এবং কবিতার ভাষাও সেখানে নেই গদ্যকে তিনি পদ্মের মতো করে বলেছেন কবিতার ঢঙ্গে বলেননি গদ্যকে পদ্মের মতো করে তিনি চমৎকারভাবে তিনি তার কাহিনী গল্পের মতো বর্ণনা করেছেন এবং যারা সেই অডিও শুনেছেন এই মাথা থেকে ও মাথা পর্যন্ত তারা না শুনে সেখানে আসতে পারবেন না ইট এই যে তাকে সামনে আনা হয়েছে এটা দলের সিদ্ধান্তে তাকে আনা হয়েছে এক দুই নম্বর হলো যে তিনি তার যে মতিভ্রম ঘটেছিল দু হাজার নয় থেকে একদম ওই সময়টা পর্যন্ত ক্ষমতা এবং অন্য কারণে সেখান থেকে তিনি তার যে সেই রাজনীতির যে ভাষাগুলো যেটা তিনি ব্যবহার করতেন দু থেকে একেবারে ওয়ান ইলেভেন পর্যন্ত ঠিক সেই ল্যাঙ্গুয়েজটা তার মধ্যে চলে এসেছে তো আওয়ামী লীগের যে নিষিদ্ধ হওয়া বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে করে দেওয়া এটা নিয়ে যখন যারা স্বপ্নে বিভোর এবং যারা মনে করছেন যে আওয়ামী যে সকল নেই তারা কথাবার্তা বলছেন সেগুলো কথা শুনে মানুষের রাগ হচ্ছে ক্রোধ হচ্ছে এবং কোনো আকর্ষণ সৃষ্টি করছে না না শব্দ চয়নে না ভাষায় না বক্তব্যে না প্রেজেন্টেশনে তাদের জন্য এই ওয়াইদুল কাদের সাহেবের যে নতুন বক্তব্য এবং আওয়ামী লীগের যে নতুন পথ চলা এটি আমি মনে করি একটা ভিন্নতর মেসেজ দেবে আল্লাহ ভালো জানেন আগামী দিনে